জমির শেয়ারের যে মূল্য, এটা আমি আজকে দিলে আজকে আমি এই জমির মালিক, এই জমির সত্তর ভাগে এক অংশের মালিক আমি।
হ্যাঁ, আপনি আজকেই আজকেই জমির মালিক। জি,
এরপরে প্রতি মাসে আসলে কত টাকা করে দিলে কাজটা চলমান থাকবে?
এটা হচ্ছে আপনার কাজের ধারার উপর ডিপেন্ড করতেছে।
আচ্ছা আচ্ছা,
যেমন ধরেন এখন পাইলিং এর কাজটা চলতেছে, এটা যে রেটটা ধরা হয়েছে, যে টাকাটা, এটার আপনার সত্তর ভাগের এক ভাগ টাকা পরিশোধ পরিশোধ করবেন।
হ্যাঁ, এক ভাগ দিবে। ধরেন আমি কি বলতে পারি কিনা যে প্রতি মাসে পঞ্চাশ হাজার টাকা করে দেওয়ার অ্যাবিলিটি থাকলে সে এই এটার সাথে পারবে?
সে হ্যাঁ, আশা করা যায় সে পারবে, ইনশাল্লাহ পারবে।
পারবে, তাই তো?
জি জি,
আচ্ছা, তাহলে এখানে যে ফ্ল্যাটগুলো হবে, ফ্ল্যাটের সাইজ কত স্কোয়ার ফিট?
এখানে ফ্ল্যাটের সাইজ হচ্ছে তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিট।
জি,
আচ্ছা, প্রত্যেকটা তলায় সাতটা করে ফ্ল্যাট হবে এবং প্রত্যেকটা ফ্ল্যাট তেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিট।
সাতটা করে ফ্ল্যাট হবে, তেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের।
আচ্ছা, তাহলে লিফট হবে কয়টা?
লিফট হবে এখানে তিনটা লিফট, তিনটা সিঁড়ি,
তাহলে ভবন কয়টা হবে?
ভবন তিনটা হবে,
ও আচ্ছা, এই তেরো কাঠাতে তিনটা ভবন হবে, ভয়েড থাকবে নাকি?
তিনটা ভবন হবে, ভয়েড থাকবে,
ভয়েড থাকবে এবং তিনটা লিফট হবে, তিনটা সিঁড়ি হবে, যাতে করে আপনার এতটা হযবরল না হয়ে যায় আর কি।
তিনটা সিঁড়ি হবে। না, কারণ অনেক সময় দেখা যায় আপনার ওই বিল্ডিংটা একসাথে থাকলে বাতাস প্রবেশ করতে পারে না, অন্ধকার থাকে,
হ্যাঁ, রাইট। আবার দেখা যায় লিফট যদি একটা থাকে সিরিয়াল দিয়ে দাঁড়ায় থাকতে হয়।
সিরিয়াল দিয়ে দাঁড়ায় থাকতে হয়। এই কারণে এদিকে একদিকে সুবিধা হচ্ছে আপনার বাতাস পর্যাপ্ত বাতাস, আলো বাতাস আসতেছে, প্লাস হচ্ছে আপনার লিফটগুলো সবসময় ভজবড় থাকতেছে না, সবাই ইজিভাবে ব্যবস্থা ব্যবহার করতে পারবে।
রাইট রাইট, বুঝতে পেরেছি। আচ্ছা, তাহলে এখন বিষয়টা হচ্ছে এখানে তিনটা লিফট হবে, তিনটা সিঁড়ি হবে, তাই তো?
জি,
আচ্ছা, পার ফ্ল্যাট হবে তেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিট।
তেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিটে।
আচ্ছা, এই তেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের একটা ফ্ল্যাট এই এলাকায়, ধরেন এই যে এই বিল্ডিংটা আছে, এই বিল্ডিংয়ে আমি তেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের ফ্ল্যাট এই মুহূর্তে কিনতে গেলে কত টাকা আসতে পারে?
জি, আপনার মিনিমাম যদি কিনতে চান, মিনিমাম এক রেট নিলেও আপনার ষাটের উপর আসবে।
ষাট লক্ষ টাকা।
জি,
এই বিল্ডিংয়ে যদি তেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের ফ্ল্যাট নিতে যাই ষাট লক্ষ টাকা।
ষাট লক্ষ টাকা।
আর আপনি কমপ্লিট করে দিবেন একদম তিন বছরের মধ্যে কমপ্লিট হবে, কত টাকা খরচ হবে?
এখানে আপনার পঁয়ত্রিশ থেকে আটত্রিশ লক্ষ টাকার মধ্যে কমপ্লিট করে দেওয়া হয়ে যাবে।
পঁয়ত্রিশ থেকে আটত্রিশ লক্ষ।
জি,
এই পঁয়ত্রিশ থেকে আটত্রিশ লক্ষ টাকা তো আমার একবারেও দিতে হচ্ছে না, পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার করে।
না একবারও দিতে হচ্ছে না, আপনি ধীরে ধীরে কিস্তির মাধ্যমে দিবেন।
আচ্ছা আচ্ছা, তাহলে জমির শেয়ার মূল্যটা কত?
জমি শেয়ার মূল্য আপনার বর্তমান অফার প্রাইস হচ্ছে তেরো লক্ষ টাকা।
তেরো লাখ টাকা।
জি
আচ্ছা, তেরো লক্ষ টাকা দিলে এই জমির সত্তর ভাগের এক অংশ আপনি সাবকবলা রেজিস্ট্রি দিবেন।
জি,
এরপরে সে পঞ্চাশ হাজার করে বা কম বেশ করে সে তিন বছর যাবত টাকা দিবে, কাজ চলবে, ফ্ল্যাট কমপ্লিট হওয়া অবধি।
কাজ চলতে থাকবে। জি
আচ্ছা, হওয়ার পরে তেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের ফ্ল্যাট, তার টোটাল নির্মাণ খরচ দাঁড়াবে পঁয়ত্রিশ থেকে আটত্রিশ লক্ষ টাকা।
জি,
তখনকার বাজার ভ্যালু অনুযায়ী সে যদি বিক্রি করে, সেক্ষেত্রে সে ষাট লক্ষ টাকা বিক্রি করলেও বাইশ থেকে পঁচিশ লক্ষ টাকা তার প্রফিট থাকবে।
তাহলে ষাট লক্ষ প্লাস বিক্রি করতে পারবে। জি
তিন বছরে পঁচিশ লক্ষ টাকা প্রফিট।
জি,
আর সে যদি থাকতে চায় তাহলে চল্লিশ পার্সেন্ট কম খরচে সে নির্মাণ করে ফেললো।
কম খরচে নির্মাণ করতে পারতেছে।
রাইট, বুঝতে পেরেছি।